আরিয়ান খানের প্রথম সিরিজ স্টারডাম তার কেরিয়ারে একটি গুরুত্বপূর্ণ কাজ হতে চলেছে, কারণ শাহরুখ খানের ছেলে হিসেবে তিনি ইন্ডাস্ট্রিতে পরিচিত। সেখান থেকে সে নিজের পরিচয় তৈরি করতে পারে কিনা তা তার জন্য খুবই বড় একটি চ্যালেঞ্জ। প্রসঙ্গত, আরিয়ান গত বছর বাবাকে নিয়ে ডি ইয়ারডাল এক্স বিজ্ঞাপন পরিচালনা করেছিলেন। চ্যানেল। শাহরুখের ছেলের হাত শক্ত করে ধরলেন সালমান। আরিয়ানের স্টারডামে থাকছেন ভাইজানও। বলিউডের সুপারস্টার শাহরুখ খানের ছেলে আরিয়ান খান স্টারডাম নামের একটি সিরিজ পরিচালনার মাধ্যমে বিনোদনের দুনিয়ায় পা দিচ্ছেন। এই সিরিজটি শুধুমাত্র আরিয়ানের পরিচালনায় আসছে তাই নয়, ছবির কাস্টেও রয়েছে দারুণ চমক। গুঞ্জন, ছবিতে যেমন শিল্পীদের দেখা যাবে তারা হলেন কিল এর অভিনেতা লাখ, Ranbir Kapoor, করণ জোহর, Ranveer Singh, ববি দেওল এবং র্যাপার বাদশা। পুরো সিরিজ জুড়ে ক্যামিও হিসেবে তাদের দেখা যাবে বলে আশা করা হচ্ছে। সাম্প্রতিক প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে যে আরিয়ান স্টারডামে ক্যামিওর জন্য সালমান খানকেও তালিকাভুক্ত তালিকাভুক্ত করেছেন। নিউজ আঠারো সূত্রের খবর, সালমান ইতিমধ্যেই নিজের অংশের শুটিংও শেষ করে ফেলেছেন। যদিও সালমান এবং Shahrukh Khan এই বিশেষ সিরিজে স্ক্রিন টাইম ভাগ করবেন এমন সম্ভাবনা তৈরি হলেও তা আশা খুব কম। তবে আরিয়ানের নতুন পথ চলার দুই অভিনেতার ক্যামিও যে ভক্তদের উত্তেজনা আরও বাড়িয়ে দেবে তা বলাই বাহুল্য। দুই সুপারস্টারকে এর আগে একাধিক কাজ করতে দেখা গিয়েছে। প্রথম উনিশশো পঁচানব্বই সালের ছবি করণ অর্জুন এ ভাই তাদের ভাইয়ের চরিত্রে দেখা গিয়েছে। তাদের পেশাদারিত্বের সম্পর্ক বছরের পর বছর ধরে নানা উত্থান পতনের সাক্ষী থেকেছে, কিন্তু সম্প্রতি তাদেরকে একে অপরের ছবিতে বেশ ঘন ঘন ক্যামিও করতে দেখেছেন দর্শকরা। তাছাড়াও নানা সেলিব্রিটির অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গিয়েছে। সালমানের সঙ্গে শাহরুখ এবং তার পরিবারের সম্পর্ক যে খুবই ভালো তা বলাই বাহুল্য। তাই আরিয়ানের প্রথম ছবিতে তার পাশে থেকে সালমান যে তাকে সমর্থন করবেন তা খুবই স্বাভাবিক। আরিয়ান খানের প্রথম সিরিজ স্টারডাম তার কেরিয়ারে একটি গুরুত্বপূর্ণ কাজ হতে চলেছে, কারণ শাহরুখ খানের ছেলে হিসেবে তিনি ইন্ডাস্ট্রিতে পরিচিত। সেখান থেকে সে নিজের পরিচয় তৈরি করতে পারে কিনা তা তার জন্য খুবই বড় একটি চ্যালেঞ্জ। প্রসঙ্গত, আরিয়ান গত বছর বাবাকে নিয়ে ডি ইয়ারডাল এক্স বিজ্ঞাপন পরিচালনা করেছিলেন।